হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ট্রাভেল এন্ড ফানে। আশা করি আপনারা ভালো আছেন। আজ কথা বলবো আমেরিকার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে visa type নিয়ে অনেকে একটু কনফিউজড থাকেন যে কি visa টাইপটা হবে। তো আমেরিকার ট্যুরিস্ট ভিসাটা হলো নন ইমিগ্রেন্ট visa এবং এটাতে তিনটা টাইপ আছে, B1, আরেকটা হলো B2, আবার আরেকটা থাকে B1 B two. তাহলে অনেকে কনফিউজড হয়ে যান যে আমি কোনটা লিখব, তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তাহলে প্রথমে শুরু করা যাক যে B1 ভিসাটা। তো বি ওয়ানটা হচ্ছে ওখানে লেখা থাকে যে ভিজিটর্স ফর বিজনেস। তো B1 হলো যারা আপনার বিজনেস রিলেটেড কোনো কাজে যাবেন, এটা বিজনেস সাইনিং হতে পারে, বিজনেস মিটিং হতে পারে, তো তারা এটা B1 visa এটা লিখবেন ডিএস ওয়ান সিক্স জিরোতে যে visa টাইপে। তো এখানে আবার আছে যারা চাকরিজীবী, হয়তো কোনো সেমিনার অ্যাটেন্ড করতে যাবেন, অথবা কোনো স্টুডেন্ট আপনার এডুকেশনাল কোনো ট্রেনিং অথবা সেমিনারে অ্যাটেন্ড করতে যাবেন, অথবা কোনো শিক্ষাবিদ কোনো একটা এডুকেশনাল ট্রেনিংয়ে যাবেন, অথবা কোনো সায়েন্টিফিক কনফারেন্সে যাবেন, তো সেখানেও কিন্তু B1 লিখতে হয়। তো এখানে কনফিউশনটা আসে কি যে আমেরিকান কনটেক্সে বিজনেস বলতে ওরা আসলে বোঝায়, আমরা যেমন বিজনেস বলতে বুঝি শুধু ব্যবসা, আসলে আমেরিকান কনটেক্সটে বিজনেসটা ওরা বোঝায় কাজ। তো এখানে তাহলে B1 যেটা হলো যে B1 শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য না, যারা কনফারেন্স অ্যাটেন্ড করতে যাবেন, যারা আপনার কোনো ওয়ার্কশপ, কোনো শর্ট ট্রেনিং অ্যাটেন্ড করতে যাবেন, তারা সেখানে লিখবেন B one. B two, B টুটা হলো যে আপনি বেড়াতে যাবেন প্লাস হচ্ছে আপনার মেডিকেলটা, তো সেটা সেটার ক্ষেত্রে হচ্ছে B two. আর ধরেন আপনি জাস্ট নিছক বেড়াতে যাবেন, মানে এজ আ ট্যুরিস্ট, তো সেখানে আপনাকে ই করতে হবে B1 B two. আবার এরকম যদি হয় যে আপনি হয়তো মামার বাসায়, খালার বাসায় বা আপনার ছেলে মেয়ে আমেরিকায় পড়াশোনা করে এখন আপনি তার কাছে বেড়াতে যাচ্ছেন কিছুদিনের জন্য, তো সেটাও হবে B one B two. তাহলে এখানে আসলে কনফিউশনটা হয়ে যায় যে অনেকটা কিন্তু কাছাকাছি সবগুলা, হ্যাঁ, তো এই কারণেই কনফিউশনটা হয়। তাহলে খুব সংক্ষেপে যদি বলি তো সেটা হলো যে আপনাকে আগে চুজ করতে হবে যে আপনি কোন ক্যাটাগরির ভিসার জন্য যাচ্ছেন। ধরেন আপনার প্রথম মানে প্রায়োরিটিটা হচ্ছে আপনি আমেরিকায় যাবেন, সেটা হচ্ছে বিজনেস মিটিং, তাহলে B one. আপনার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে আপনি যাবেন মেডিকেল ট্রিটমেন্টে, যদিও মেডিকেল ট্রিটমেন্ট অনেক এক্সপেন্সিভ আমেরিকায়, তো সেটা তাহলে B two হবে। আপনার যদি এরকম হয় যে শুধু বেড়াতে যাবেন, তাহলে B one B two লিখবেন। তো এখানে আসলে কনফিউশনে তেমন কিছু নাই, নিজে ঠিক করে নিতে হবে যে ফার্স্ট প্রায়োরিটি কোনটা, তাহলে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। তাহলে আশা করি যে এই ভিডিওটা দেখার পর এই B one B two বা B one B two, হ্যাঁ, তো এটা নিয়ে কনফিউশনটা থাকবে না আশা করি। তো কোনো কোশ্চেন নিতে পারছি না, যেহেতু কমেন্ট সেকশনটা বন্ধ রেখেছি, যে আমার পুরনো মানে আগের সব কমেন্টগুলো আমি সবগুলোর উত্তর দিব, উত্তর দেওয়ার পর তারপর চালু করব। কারণ আমার কাছে আপনাদের প্রতিটা প্রশ্ন প্রতিটা মানে আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট, তো নানাবিধ কারণে অনেক দিন দিতে পারিনি, তো এখন অল্প অল্প করে দিচ্ছি। আশা করি খুব শিগগিরই আপ টু ডেট হয়ে যাব, তারপর কমেন্ট সেকশনটা চালু করে দেব। আশা করি বুঝবেন এবং ট্রাভেল অ্যান্ড ফানের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।